ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানিকে। প্রিয় ভিউয়ার্স, আজকে চুয়াডাঙ্গা জেলার মোহাম্মদ সাকিব এবং গুরু আব্দুর রশিদ আজকের গুরুত্বপূর্ণ খেলায় টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাকিবকে। গুরু আব্দুর রশিদও দারুণ করেছেন, দেখতে হবে।
হুম, গুরু আব্দুর রশিদ।
গুরু আব্দুর রশিদ দারুণ ভাবে টসটি কাটিয়ে দিয়েছেন, এর জন্য তাকে অভিনন্দন। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে, সুন্দর একটি হিট আমরা দেখতে পেলাম, সত্যিই ভালো লাগছে। আজকে প্রথম হিটেই এটি চোদ্দ দর্শক কি দেখবে। এরই সাথে কিন্তু চোদ্দ হাত ছাড়া করলেন, একেবারে সহজ সুযোগ ছিল এটি। গুরু আব্দুর রশিদের উচিত ছিল এই হিটটি ক্লিয়ার করা, কারণ তার সামনে তার প্রতিপক্ষ খেলোয়াড় অত্যন্ত শক্তিশালী খেলোয়াড়। আমরা তার নৈপুণ্যতা দেখেছি, যে কোনো সময় তিনি ক্লিয়ার খেলতে পারেন। বলতে না বলতে কিন্তু মিস দেখতে পেলাম, ছোট্ট একটি মিস। খাতা খোলার সুযোগ, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। এবং ফেনী চমৎকার মহামূল্যবান আটটি পয়েন্ট গুরু আব্দুর রশিদ।
সুপ্রিয় ভিউয়ার্স, দারুণ একটি পয়েন্ট ছিনিয়ে নিল গুরু আব্দুর রশিদ। স্ট্রাইক প্রান্তে হিটের রাজা নামে খ্যাত মোহাম্মদ সাকিব চমৎকার হিট করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই চ্যানেলটি এসডি মিডিয়া সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এরই সাথে মোহাম্মদ সাকিব কিন্তু স্ট্রাইক বিলিয়ে দিয়েছেন। এটাই ভালো সুযোগ গুরু আব্দুর রশিদের জন্য। কভার করে ফেলেছেন। এই পয়েন্টে নিতে পারলে কিন্তু গুরু আব্দুর রশিদের দারুণ সুযোগ চলে আসবে। এরই সাথে তিনি গুরুত্বপূর্ণ জায়গায় হাতটি ফিরিয়ে দিয়েছেন। মোহাম্মদ সাকিবও কিন্তু ইজি গুটি মিস করেছেন। এক্সিলেন্ট শট, অনবদ্য একটি শট খেললেন ওই গুরু আব্দুর রশিদ। গুরুর কেরামতি জোরে আমরা কি দেখবো আজকে শেষ গুটি, এবং তিনি দশ আর আটে আঠারো। গুরু আব্দুর রশিদ এই হিটটি যদি ভালো লাগাতে পারে তাহলে কিন্তু দারুণ একটি ম্যাচ তিনি এসডি মিডিয়াতে চুয়াডাঙ্গা জেলার জন্য উপহার দিবেন। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে, হিটটি ফিনিশ করতে পারলেই কিন্তু কোনো পয়েন্ট না দিয়ে একটি গেম জয়লাভ করতে সক্ষম হবে গুরু আব্দুর রশিদ। ভিউয়ার্স, অনেক প্রবাসী ভাই বোনরা আমাদের এই খেলাগুলো দেখে থাকেন।
হিটটি কিন্তু ভালো লাগাতে পারেননি, এটাই সুযোগ ওই মোহাম্মদ সাকিবের জন্য। ভিউয়ার্স, প্রবাসী ভাই বোনরা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের ম্যাচগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের ভিউয়ার যারা দেখে থাকেন, India, Pakistan, England, America, Saudi Arab, Malaysia, সকল দেশের ভিউয়ারদেরকে অভিনন্দন জানাই। দেখা যাক মোহাম্মদ সাকিব খাতা খুলতে পারেন কিনা এই হিটটিতে। আর মাত্র একটি গুটি বাকি, সত্যি অনবদ্য একটি ম্যাচ হবে এই হিটটি ফিনিশ করতে পারলে। নিজে কালো খেলে চোদ্দ নেওয়ার সুযোগ এবং ফিনিশ, চমৎকার চোদ্দ পয়েন্ট চিনে নিল ওই মোহাম্মদ সাকিব, তাকে অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে খেলা জমিয়ে তুলতে হলে দরকার ছিল জ্বলে ওঠা মোহাম্মদ সাকিবের। চোদ্দ মোহাম্মদ সাকিব, গুরু আব্দুর রশিদ আঠারো। বলতে না বলতে আবারও সুন্দর একটি হিট, হিটের রাজা নামে খ্যাত এই মোহাম্মদ সাকিব, রেড কাভার। এখনো তাকে খেলতে হবে কিছু গুটি, কিছু বলতে পাঁচটি গুটি কিন্তু বাকি, যদি দিয়ে দিতে পারে তাহলে আরো একটি চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো। আর দর্শক এইগুলোই পছন্দ করে থাকেন। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সাকিব ভালো সুযোগ, ব্যাক টু ব্যাক চোদ্দ নেওয়ার গৌরব অর্জন করবেন কি তিনি? আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সাকিব ভালো সুযোগ আছে।
এক্সেলেন্ট শট, ভাগ্য কিন্তু সহায়ক হয়েছে এখানে। আবার একটি চোদ্দ কি আমরা দেখব, এবং ফিনিশ চোদ্দ আর চোদ্দ আঠাশ, দারুণ কামব্যাক। ওই মোহাম্মদ সাকিবকে অভিনন্দন। দর্শক কিন্তু আনন্দিত এই মুহূর্তে খেলার ফলাফল মোহাম্মদ সাকিব আঠাশ, গুরু আব্দুর রশিদ আঠারো। হিট মোহাম্মদ গুরু আব্দুর রশিদের অনুকূলে, তার প্রয়োজন হিটটি ফিনিশ করা, নতুবা কিন্তু গেম জয়লাভ করা অসম্ভব। দেখা যাক গুরুর কেরামতি কি দেখবে চুয়াডাঙ্গা জেলার দর্শকেরা। পরিশেষে কাজের কাজটি করেছেন, এখন শুধু ঠান্ডা মাথায় খেলার সুযোগ। মোহাম্মদ সাকিবকে তাকিয়ে থাকতে হবে কখন একটি হাত তিনি পাবেন। আসলে পরের উপর ডিপেন্ড করে চলা যে কতটা কষ্টের সেটি কিন্তু টের পাচ্ছেন হাড়ে হাড়ে ওই মোহাম্মদ সাকিব। আর বাস্তব জীবনেও কিন্তু এরই প্রতিফলন দেখতে পাই, অন্যের ওপর ডিপেন্ড করে কোনো কাজ কিন্তু জয়লাভ করা সক্ষম হয় না। এই জন্য নিজের সাহায্য নিজেই করতে হবে, এটাই সবচেয়ে বড় প্রেরণা। দুইটি গুটি বাকি, গুরু আব্দুর রশিদ গুরুর কেরামতি দেখাচ্ছেন। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু অনবদ্য একটি ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ জয়লাভ করবেন ওই গুরু আব্দুর রশিদ। এবং ফিনিশ চমৎকার, তেরো পয়েন্ট নিয়ে জয়লাভ করতে সক্ষম হলো। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে, ধন্যবাদ যা যে সমস্ত ভিউয়ার্সরা এই গুরুত্বপূর্ণ খেলাটি উপভোগ করলেন। আসলে সাকিব, মোহাম্মদ সাকিব দুরন্ত পারফরমেন্স, দুইবার চোদ্দ নিয়েও ম্যাচটি হারতে হলো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পরিশেষে এসডি মিডিয়ার পরিচালককে কিছু কথা বলে আমি ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু আমার বলার অবকাশ রাখে না যে এই ম্যাচটি কিন্তু সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আমরা প্রথমে দেখেছিলাম যে গুরু আব্দুর রশিদ কিন্তু আটটি পয়েন্ট নিয়ে নিয়েছে, তারপরে দশ পয়েন্ট নিয়ে কিন্তু আঠারো পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছিল। পরবর্তী সাকিব কিন্তু চোদ্দ পয়েন্ট নিয়ে খাতা খুলে পরবর্তী আরো একটা হিট করে কিন্তু অলরেডি আঠাশ পয়েন্টে কিন্তু পৌঁছে যায়। সেই শেষ সুযোগটা কিন্তু আর দিইনি গুরু আব্দুর রশিদ। তা আজকে দারুণ সুন্দর জয়লাভ করলো গুরু আব্দুর রশিদ। গুরু আব্দুর রশিদকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে। এবং সাকিবের মন খারাপ করার কোনো কারণ নেই, সাকিবের সামনে আরো একটি ম্যাচ আছে। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলে এই খেলাটি অবশ্যই একটি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর যারা আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন অবশ্যই একটি ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা প্রিয় ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি আজকের ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কি খেলা দিবে?
কি খেলা খেললে ভাই?
গুরু একটা চান্স দিল না তোমার আপনার জন্য, নাহলে তো একটা চান্স দিতাম। আর গরু তো।